পটুয়াখালীর কলাপাড়ায় পাঁচ ফুট দৈর্ঘ্যের একটি তীব্র বিষধর পদ্ম গোখরা সাপ উদ্ধারের পর অবমুক্ত করেছে অ্যানিম্যাল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া শাখার সদস্যরা। শনিবার দুপুর বারোটায় পার্শ্ববর্তী আমতলী উপজেলার বান্দ্রা এলাকায় খেলার মাঠ থেকে জালে পেঁচানো অবস্থায় সাপটি উদ্ধার করা হয়। পরে উপজেলার টিয়াখালী ইউনিয়নের আন্দারমানিক নদী সংলগ্ন নাচনাপাড়া সংরক্ষিত বনে সাপটি অবমুক্ত করা হয়। অ্যানিম্যাল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া শাখার সদস্য আল মঞ্জির ও মাসুদ হাসান বলেন, হটলাইনে ফোন আসার কিছুক্ষণের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করি। পরে প্রাথমিক চিকিৎসা শেষে বনে অবমুক্ত করে দিই। কলাপাড়া বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক মনি বলেন, আমরা অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালী সদস্যদের সবসময় সহযোগিতা করে আসছি।